আগামীকাল আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবস, তাই সমস্ত দেশের সমস্ত শ্রমজীবী নারীদের আন্তরিক শুভেচ্ছা জানাই। এবং আজকের কবিতা কবি কবিতা সিংহের লেখা ঈশ্বরকে ইভ। যে নারী প্রথম ঈশ্বরের চোখে চোখ রেখে কথা বলার ধৃষ্টতা দেখিয়েছিলেন, তার কথা আজকের দিনে না বললে আমার কাছে দিনটা বড় অসম্পূর্ণ থাকে। তাই আজকের কবিতা ঈশ্বরকে ইভ, কবি কবিতা সিংহ। আমি প্রথম জেনেছিলাম উত্থান যা তারই ওপিঠ অধঃপতন, আলো যেমন কালো তেমন, তোমার সৃজন জেনেছিলাম আমি প্রথম। তোমায় মানা বা না মানার সমান ওজন জেনেছিলেম আমি প্রথম। জ্ঞান বৃক্ষ ছুঁয়েছিলাম আমি প্রথম, লাল আপেলে পয়লা কামড় দিয়েছিলাম প্রথম আমি, আমি প্রথম। আমি প্রথম ডুমুর পাতায় লজ্জা এবং নীলাজতার আকাশ পাতাল তফাৎ তুলে দেওয়াল তুলে দিয়েছিলাম আমি প্রথম। আমি প্রথম নর্ম সুখে দেহের বোঁটায় দুঃখ ছেনে অশ্রু ছেনে তোমার পুতুল বানানো যায় জেনেছিলেম। হেসে কেঁদে তোমার মুখী শিশুর মুখে দেখেছিলেম আমি প্রথম। আমি প্রথম বুঝেছিলেম সুখে দুঃখে পুণ্যে পাপে জীবনযাপন অসাধারণ। কেবল সুখের শৌখিনতার সোনার শিকল আমি প্রথম ভেঙেছিলেম। হইনি তোমার হাতের সুতোয় নাচের পুতুল, যেমন ছিল অধম আদম। আমি প্রথম বিদ্রোহিনী তোমার ধরায়, আমি প্রথম। প্রিয় আমার, হে কৃতদাস, আমি প্রথম ব্রাত্য নারী স্বর্গচ্যুত নির্বাসিত জেনেছিলাম স্বর্গে তর স্বর্গে তর মানব জীবন জেনেছিলাম আমি প্রথম।